বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি চিংড়ি আর নারকেল দিয়ে কচুর শাকের পাতুরি। পাতুরি মানেই আমি তো আজকে কী পাতুরি মানে কি কচুর শাকে করছি তাই তোমাদের বলছি। দেখো, এটা ছিল দুধমান কচুর ডগা, মানে ডাঁটা বলতে পারো। তো ডাঁটাটাকেই কচুর শাক বলেই পরিচিত। তো আমার একটা নারকেল শুকিয়ে গিয়েছিল একটু, সেটাকে আমি মানে ফলা খুলে সরু সরু করে নিয়ে আমি এবারে বাটতে বসেছি।
ওদিকের গুলো মুছে দিচ্ছি, ওদিকে না ওঠে।
তো নারকেল বাটা হয়ে গেছে, এর সঙ্গে ছিল একটু লঙ্কা। তো লঙ্কা নারকেল আমার বাটা হয়ে গেল। এবারে আমি এটাকে আমি চিংড়ি মাছের মধ্যে নিয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম একটু হলুদ, একটু নুন, আর দেব বেশ খানিকটা সর্ষের তেল। এবারে দিয়ে আর এদিকে যে কচুর শাকটা রয়েছে সেখানেও আমি একটুখানি নুন দিয়ে রেখে দিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। এভাবে যদি করো তাহলে এক কচুর শাকই খাওয়া হয়ে যাবে। যারা করনি আগে কখনো তারা প্লিজ এভাবে একবার করে খেয়ে দেখো। আর এদিকে দেখো আমি করছি কলা পাতাটাকে একটু সেঁকে নিয়েছি যাতে নরম হয়ে যায়। আর কলা পাতার উপর একটু সর্ষের তেল দিয়ে আমি সারা পাতাটায় লাগিয়ে নিলাম।
পাতাটা কি সুন্দর লাগলো।
যাই হোক, এবারে আমি চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এই চিংড়ি মাছের মধ্যে যদি একটু চিনি দেয়া যায় তাহলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমি আজকে দিলাম না। যাই হোক, তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। আর এটাকে যদি তুমি কচুর শাক ছাড়া করো তাও ভীষণ ভালো হবে। তো আমি এবারে কচুর ডাঁটার মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে এবারে মাখিয়ে নেব, যাতে সব কচুর শাকের গায়ে যেন আমার মশলা বা চিংড়ি মাছ সব জায়গাটাই মানে সমানভাবে মাখানো হয়ে যায়।
রিভিউ মানে
তো আমার প্রায় মাখানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব সেই কলা পাতার উপরে, যে কলা পাতাটা আমি মানে সেকে কড়ার মধ্যে রেখে দিয়েছি, কেননা কড়ার মধ্যে রেখে দিলে আমার ছিঁড়ে যাওয়ার আর ভয় নেই, সেই কারণে আমি আগে থেকেই কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম।
কি আছে
এবার আমার কচু শাক দেওয়া হয়ে গেল। এবার আমি এটাকে কড়াতে বসে উনুনে বসিয়ে দেবো। আর থালাটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম।
আমি জানি না।
এবার ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট বাদে তুলব। তুলে এবার দেখো পাঁচ মিনিট বাদেই তুলেছি। দেখো আমার কচু শাকটা অনেক নরম হয়ে গেছে আর একটা ভালো গন্ধও বেরিয়েছে। সে গন্ধটা তো আর তোমাদের ফোনে আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, কচুর শাকটা বেশ মজে এসেছে।
যদি কেউ কচু শাক করার ভয়ে, কচু শাক পছন্দ করো কিন্তু করার ভয়ে খেতে পারছো না, তারা এভাবে প্লিজ একবার করে খেয়ে দেখো, বিশেষ একটা ঝামেলা হয় না। তবে হ্যাঁ, এটা দুধমান কচুর ডগাই হতে হবে। দেখো আমার পেছনটা, কলা পাতার পেছনটা কি সুন্দর দাগ লেগে গেছে, তার মানে বুঝতে হবে যে আমার কচুর শাকটা এবারে প্রায় হয়ে গেছে, মানে পাতুরিটা ওই সাইডটা আমার হয়ে গেছে, আর একটুও কিন্তু জল নেই। এবার আমি আর একটা কলা পাতা ভালো করে সেঁকে নিয়েছি, নরম করে নিয়েছি। এবার আমি একটা থালার সাহায্যে ওই পাতুরির উপরে পাতাটা দিলাম। এবার থালাটা দিয়ে আমি উল্টে দেব। এটা উল্টে দিয়েছি, তো এই সাইডটা আমার ভালো করে দাগ লেগে গেছে, দেখতেই পাচ্ছ। আর জল কিন্তু একদমই নেই। কচুর শাকে জল থাকলেই গাল ধরার একটু ভয় থাকে, আর এই কচুর শাকে তোমার বেশ শক্ত শক্ত হয়, এটা অত নেতিয়েও যায় না। তো ভীষণ দুধমান কচুর ডাঁটা ভীষণ ভালো এভাবে খেতে, চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে ভীষণ ভালো লাগে। আর যারা করতে পারো না তারা অতি সহজেই এভাবে করে নিতে পারবে, কোনো ভয়ের ব্যাপার নেই এবং সময়ের অত ব্যাপার নেই। এদিকে আমার পাতুরিটা প্রায় শেষ, তো আমি এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। দেখো এই সাইডটাও দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এ পাশটাও ভালোভাবেই হয়ে গেছে, মানে দুটো সাইডই লাল লাল একটা দাগ লেগে গেছে। পাতুরি মানেই এভাবে একটু করলেই বেশি ভালো লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে। কার কার পছন্দ হয়েছে আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জান, মানে লাইক করো আর কমেন্ট করে জানিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো এই যে আমি দেখাচ্ছি তোমাদেরকে কীরকম কচুর শাক, দেখো এক ফোঁটা জল নেই, আর তো গাল ধরার কোনো ব্যাপারই নেই, এটা ধরেও না তো, যদিও তবুও তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগবে সেটা তোমরা করে খেয়ে দেখলেই বুঝতে পারবে। চল সবাই ভালো।